উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই আগস্টের এইচএসসি পরীক্ষা স্থগিত। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই আগস্টের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার, ত্রিশে জুলাই, বাউবির এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানা গেছে। স্থগিত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ড মোহাম্মদ মহসিন উদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত আগামী শূন্য দুই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ, M S in irrigation and water management, M S in entomology, M S in agronomy, M S in aquaculture O M S in poultry science পরীক্ষা স্থগিত করা হল। স্থগিতকৃত পরীক্ষার তারিখ পরবর্তীতে জানানো হবে। এর আগে সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে আগামী এক আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়।